গাইস, আজকে তো সারাদিনই বৃষ্টি দেখছি, বৃষ্টি কোনো থামার নাম নেই। দেখছো সারাদিনই আজকে বৃষ্টি হচ্ছে। তাই এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার কোনো আজ রাস্তাই নেই, মানে বাইরে যাওয়ার কোনো পজিশন নেই। তাই ভাই বলল যে বাইরে যাওয়ার কোনো দরকার নেই, ঘরে একটা হাঁস আছে কেটে ফেলা হোক, তাই সেটা কাটা হচ্ছে। এই যে দেখছো মাংসটা দেখা, হাঁসের মাংস কেমন। এই যে হাঁসের মাংস, এটা হাঁস কিন্তু, হ্যাঁ হাঁসের মাংস। এই যে হাঁসের মাংস কাটা হচ্ছে এখন। এটা ভাইয়ের বুদ্ধি যে আজকে বৃষ্টি হচ্ছে শুধু হাঁস কাটা হোক, বাড়িতে হাঁস যখন আছে। এই যে হাঁস কাটা হয়ে গেল, রেডি চলছে, রেডি চলছে গাইস, রেডি। গাইস হাঁসের মাংস থাকবে আর তার সঙ্গে মদ থাকবে না তা কখনো হয়? এই যে মদও রেডি, কিন্তু আজকে কোনো পার্টনার নেই, শুধু দু ভাই মিলেই খাচ্ছি। এই যে আর আমি, এই তো জীবন, কি আছে আর।